আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম একেবারে একটা নতুনের মতো কন্ডিশন। তো ভিউয়ার্স, আপনারা যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, রোটার কেনাবেচা করে থাকেন এবং গাড়ির ব্যবসার সাথে সম্পর্ক যাদের, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আমাদের এই চ্যানেলের ভিতরে আমরা প্রতিনিয়ত পুরাতন ট্রাক্টর রিসেলিং ভিডিও নিয়ে আলোচনা করি বা ভিডিওগুলো শেয়ার করি। তো ভিউয়ার্স দেখেন, আপনাদেরকে ট্যাফ গজরাজ পাঁচ হাজার নয়শো মডেলের একটা ট্রাক্টর দেখাচ্ছি। দুই হাজার উনিশ সালে ডেলিভারি, এখন পর্যন্ত একটা লাটও খোলা পড়ে নাই। গাড়িটি একেবারে ফুল ফ্রেশ, নতুনের মতো কন্ডিশন আছে। আনুমানিক দুই হাজার ঘন্টা রানিং গাড়িটা। মিটারটা একটু সমস্যার কারণে বলতে সমস্যা আছে, তবে দুই হাজার একুশশোর বেশি কিন্তু মিটারটা চলে নাই। গাড়িটির বর্তমান ঠিকানা হচ্ছে মাদারীপুর জেলা, শিবচর থানা, পদ্মা সেতু টোলের সাথেই গাড়িটা আছে। রোটাসহ গাড়িটার দাম মালিকপক্ষ থেকে চাওয়া হচ্ছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা যে নাম্বারটা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে, এই নাম্বারটিতে কথা বলে আপনারা কিন্তু ফোন দিয়ে যোগাযোগ করে গাড়িটি ক্রয় বিক্রয় করতে পারেন। তো ভিউয়ার্স দেখেন, একেবারে চাকাগুলো একেবারে নতুনের মতো ঝকঝকা, এখনও ফুল বিট আছে। তো যদি কারো পছন্দ হয় আপনারা অবশ্যই অবশ্যই মালিককে ফোন দিবেন। প্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যে ট্যাফ গজরাজ পাঁচ হাজার নয়শো মডেলের যে ট্রাক্টরটা দেখাইলাম, খুব ভালো মানের একটা ট্রাক্টর। আপনারা যদি চান আমাদের লোকেশনে এসে গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন আপনারা পাবেন। গাড়িটি শুধুমাত্র দুই হাজার ঘন্টা চলছে, দুই হাজার ঘন্টার বেশি চলে নাই। মিটারটা কোনো কারণে আর কি নষ্ট হয়ে গেছে, মিটারটা চলে না। তো দুই হাজার একুশশো বাইশশো ঘন্টার বেশি কিন্তু চলে নাই। মালিক পক্ষ থেকে আমি দামটা বলে দিয়েছি ছয় লাখ পঞ্চাশ হাজার চাচ্ছে রোটা সহকারে। আপনারা যদি কারো পছন্দ হয়, যারা শোরুম কন্ডিশনের ট্রাক্টর খুঁজতেছেন, গাড়ির কিন্তু বড় চাকার বা সামনের চাকার যে বিটগুলো আছে, বিটগুলোও কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। তো যারা খুব কম বাজেটের ভিতরে আপনারা শোরুম কন্ডিশনের একেবারে ফুল ফ্রেশ গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য আজকের গাড়িটা। আপনারা যদি চান মেহেরপুরের আশেপাশে যাই, আপনার লোকেশনে যায় গাড়িটি চালিয়ে দেখে এবং আপনারা দেখা যাচ্ছে যে চার্জ করে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা গাড়িটি দেখে ক্রয় বিক্রয় করতে পারেন। আর একটা কথা বলবো, অনলাইনে কিন্তু অনেক প্রতারক চক্র আছে, সেজন্য আপনারা অনলাইনে লেনদেন করার ক্ষেত্রে আপনারা খুব ভালোভাবে লেনদেন করবেন, খুব সাবধানতার সহিত এবং নিজ দায়িত্বে আপনারা লেনদেন করবেন। তো যাই হোক, বেশি কথা বলতে চাচ্ছি না, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো টিউটোরিয়াল নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।